ধরে নিলাম যে তোমার জন্য হাতে সাত দিন সময় বাকি। এখন এই ঢাবি ক্র্যাক করার লাস্ট ট্রামকার্ড আছে একটা, অনলি ওয়ান ট্রামকার্ড। জিনিসটা কি একদম ডিফারেন্ট ওয়েতে তোমার পড়তে হবে। সো ফার্স্ট যে ট্রামকার্ড, এটা হইলো যে মেন্টাল প্রিপারেশন, ঠিক আছে? মেন্টাল প্রিপারেশন কি জিনিস? মেন্টাল প্রিপারেশন, মেন্টাল প্রিপারেশনে তোমাকে আমি তিনটা স্তর বলে দিই। নাম্বার ওয়ান, তুমি ধরে নাও তোমার ঢাবি ভর্তি পরীক্ষা এই মাসের বাইশ তারিখে, ঠিক আছে? সাপোজ তিন দিন সময় তুমি এক্সট্রা নিয়ে নাও। সো তুমি ওই লাস্টের তিন দিন কোনো প্যানিক নিবা না, লাস্টের তিন দিন তুমি নতুন কিছু পড়বা না, ঠিক আছে? তুমি ভাবো ওই তিন দিন তোমার জন্য বোনাস, ওই তিন দিন তোমার ব্রেনকে রেস্ট দিতে হবে। তোমার ব্রেনকে তুমি যখন বুঝাবা যে বাইশ তারিখে তোমার পরীক্ষা, ওকে, পরে যেয়ে দেখবা তোমার আর মানে ইমার্জেন্সি, সেন্স অফ ইমার্জেন্সি বা প্রেশার কাজ করবে না, এক নাম্বার। ওকে, নাম্বার টু, তোমার হাত কাঁপাকাঁপি কয় সময় করে জানো? দুই সময় করে। যখন তোমার প্রিপারেশন খুব ভালো থাকে, তুমি ভাবো কি হবে কি হবে না হবে, আমি কিছু পারতেছি না, কিচ্ছু পড়িনি, তোমার যদি এরকম ফিল হয় তার মানে তোমার প্রিপারেশন টপ আছে এবং তোমার হাত কাঁপাকাঁপি করলেও তুমি লাস্টে যেয়ে টপ করবে, কোনো টেনশন নেই। আরেক বান্দা আছে যাদের হাত হাত কাঁপাকাঁপি করবে, যারা কিছুই পড়েন না এতদিন, ঘুরে বেড়াইছে, গার্লফ্রেন্ডের সাথে ডেট করছে, এইটা সেটা, এখন এসে মনে হচ্ছে আমার ঢাবিতে চান্স পাওয়া উচিত বা প্রয়োজন, আমি তো রিটার্ন কিচ্ছু করিনি, আল্লাহ আমার এমসিকিউ বিষয় নেই, আমি এই কনসেপ্ট করিনি, আমি ওই কনসেপ্ট করিনি, স্ক্যাটার প্রিপারেশন নিছে, এই ভাইয়া লাইভ ক্লাস, ওই ভাইয়া লাইভ ক্লাস, এইটা সেটা ধরে বেড়াইছে, কারো নির্দিষ্ট কথা শুনেনি। এটা হলো একদল। এই দল এখন হাত কাঁপাকাঁপি করতেছে। তো এই দলের হাত কাঁপাকাঁপি কিভাবে বন্ধ করা যায়, বা যারা পারফেক্ট প্রিপারেশন নিয়েছো তাদের প্রিপারেশন কিভাবে গুছাই দেওয়া যায়, এই এই টপিকটাই হলো তোমার ঢাবির ট্রামকার্ড বাস টাইম, বুঝছো যে তোমার আসলে কি করা উচিত। করা পয়েন্ট, তুমি আমার কথা বুঝতে পেরেছো? চলো তাহলে আমি এখন তোমাকে ট্রাম কার্ডটা বুঝাই দিই। যারা টপ করবা টপ করা উচিত, বা যারা আসলে তুমি কিছু বর্ণে হাত কাঁপাকাঁপি করতেছে, এই দুই দলের জন্য আমি এখন কথাবার্তা বলবো। তোমাকে দুইটা কথা জানাই দিই। ঢাবিতে টোটাল সায়েন্স আর কমার্সের জন্য সিট আলাদা আলাদা। তাহলে সায়েন্সের আলাদা পেপার, আলাদা কম্পিটিশন, কমার্সের আলাদা, তোমার আর্টসের আলাদা, মানে বি ইউনিট ইউনিট টেনের কথা আমি আর কি বলতেছি, যেটা পঁচিশ তারিখে তোমার ভর্তি exam. Okay fine. In case তুমি জানো এমসিকিউ থাকে কত মার্কের? ষাট মার্কের। এখন যে একটা খারাপ স্টুডেন্ট তার ক্ষেত্রে আমি ফার্স্টে কম্পেয়ার করি, যেহেতু তাদেরই হাত কাঁপাকাঁপি বেশি করতেছে। বাংলায় পনেরোর মধ্যে তুমি আসলে কত পাবা? তুমি পনেরোর মধ্যে সাত পাবা না? পাবা। ইংলিশে পনেরোর মধ্যে আট পাবা না? পাবা। ওকে, সাত আট কত হলো? পনেরো। একটা স্টুডেন্ট যদি বাংলা আর ইংলিশে খারাপ হয় তো জিকে তো অন্তত ভালো হবে। ওকে, তো জিকে তুমি কত পেতে পারো? আট সাত পনেরো, এদিকে তুমি সতেরো তো পাওয়া উচিত, তাই না? তাহলে ইকুয়াল কত হলো? পনেরো, পনেরো তিরিশ আর দুই বত্রিশ মার্ক। এখন তুমি কি জানো, তুমি যদি বত্রিশ মার্ক পাও তোমার রিটার্ন খাতা দেখবে, কোনো অসুবিধা নেই। তুমি যদি আর্টস থেকে বা সায়েন্স থেকে হও, বত্রিশ মার্ক পাইলেই তোমার রিটার্ন খাতা দেখা হয়ে যাবে, কোনো টেনশন নাই, বুঝছো? কমার্স যেহেতু স্টুডেন্ট সংখ্যা কম, সিট সংখ্যা আলাদা, এই জন্য কমার্স একটু পরে থেকে দেখা হয়। তুমি কি জানো কত দূর থেকে রিটেন খাতা দেখে? রিটেন খাতা হলো তোমার যতগুলো সিট সেই সিটের পাঁচ গুণ পর্যন্ত রিটেন খাতা চেক করা হয় এবং সেই রিটেন খাতা খুব কেয়ারফুলি চেক করা হয়, এই জন্য ঢাবি তোমার রেজাল্ট দিতে এক মাসের বেশি সময় লাগে। ওকে, আজকের কনসেপ্ট এটা না। তো এদিকে তুমি যদি বত্রিশ পাও, তোমার ঢাবিতে চান্স পাওয়ার জন্য নর্মালি আমি যদি খুব হাইস্ট ধরে নিই তাহলে একশো মার্কের মধ্যে তোমার ষাট মার্ক লাগবে, ঠিক আছে? মানে খুব বেশি, নর্মালি পঞ্চান্নতে চান্স হয়ে যায়, বা একদম সর্বোচ্চ ধরে নিলাম তোমার ষাট মার্ক লাগে, একশোর মধ্যে ষাট মার্ক। এদিকে তুমি বত্রিশ উঠাই ফেলছো, তোমার চান্স পাওয়ার জন্য আর কত মার্ক দরকার? তোমার মাত্র আর আঠাশ মার্ক দরকার। সো তোমার হাত কাঁপাকাঁপি করতেছে, এমসিকিউ প্রিপারেশন ভালো করে নাওনি ভাই, কিচ্ছু তো পড়িনি, এই সবকিছুর সমাধান হতে পারে একটা রিটেন। কেন? দেখো, তুমি যদি উইদাউট প্রিপারেশন এক্সাম দাও, সো রিটেনে তুমি সর্বোচ্চ বারো পাবা, ঠিক আছে? তো এদিকে বত্রিশ আর বারো কত হয়? এদিকে দেখা যাচ্ছে যে বত্রিশ সত্তর বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ হয়, চুয়াল্লিশের চান্স হবে? চান্স হবে না, শুধুমাত্র পাস হবে, তোমার তো চান্স পাইতে হবে। ওকে, তো এখন রিটেনের হাতে গোনা পাঁচটা টপিক আমি এই ভিডিওতে তোমাকে বলবো, যে এই পাঁচটা টপিক থেকে শিওর তুমি তিরিশ মার্ক কমন পাবাই, তিরিশ মার্ক পাঁচটা টপিক থেকে কমন পাবা, বুঝো তাহলে কথা আমার। ওকে, সো রিটেন তাহলে কি হয়, যদি তুমি এই রিটেনের প্রিপারেশন নাও, অন্তত লাস্ট টাইম যেহেতু পাঁচটা টপিকের প্রিপারেশন নিতে পারো, তাহলে সব মিলে আমি মনে করি রিটেনের মধ্যে তোমার তিরিশ পাওয়া খুব একটা বড় ফ্যাক্টর না, চল্লিশের মধ্যে রিটেনে তিরিশ পাওয়া খুব একটা বড় ফ্যাক্টর হবে না, ঠিক আছে? সো এইদিকে তিরিশ আর তিরিশে ষাট, ওইদিকে আছে হলো দুই, ইকুয়াল হলো বাষট্টি। বাষট্টি মার্ক মানে তুমি টপ আসলে ছয়শো থেকে সাতশোর মধ্যে থাকবা। তার মানে লাস্ট টাইমে এত ফাঁকিটাকে দিয়ে এসেও টপ করার টপ করার না, জাস্ট চান্স পাওয়ার একটা উপায় হলো তোমার ঢাবি রিটেন। এই রিটেন তোমার জন্য একটা ব্লেজিং, তোমার জন্য গড গিফটের একটা জিনিস, মানে এটা এটার জন্য তোমার কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। ওকে, রিটেন টপিক কোনগুলো পড়বা এগুলো একটু পর দেখাচ্ছি। কেন ট্রামকার্ড কি, সাত দিনের ট্রামকার্ড এটাই। আর যারা টপার তাদের জন্য আমি হিসাবে একটু বুঝাই। ধরো তুমি এমসিকিউ এখানে চুয়াল্লিশ তুলছো, ঠিক আছে, অনেক বেশি মার্ক তুলছো, অনেক বেশি মানে অনেক বেশি। এখন রিটার্নে তুমি যে পাচ্ছো মাত্র তুমি বারো, বারো বা তেরোই পাও, প্রিপারেশন না নিয়ে গেলে বারো তেরোর বেশি পাওয়া যায় না। তো চুয়াল্লিশ সাত দশ চুয়ান্ন, আর দুই চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন হলে চান্স পাবা? পাবা না, ওয়েটিং এ থাকবা, লাস্ট পর্যন্ত আর চান্স হবে না, শেষ। এই এই বান্দাগুলাই ঢাবিতে চান্স না পেয়ে অন্য ইউনিভার্সিটিতে যে টপ করে, কারণ অন্য ইউনিভার্সিটিতে রিটেন নাই, এরা রিটেন প্রিপারেশন জীবনেও নেয়নি, এরা মনে করছে এমসিকিউ আমার জীবনে সব এমসিকিউ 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 রিটেন লাগে না, ওখানে যে ফাটাই ফেলবো একদিনে সবকিছু ছিঁড়ে ফেলবো। বাস্তবতা তো হয় এটা না, তাই না? বাস্তবতা তো এটা না। ওকে, সো এই দলও চান্স পাবে না, এমসিকিউ ভালো করা দলও চান্স পাবে না, এমসিকিউ খারাপ করা দলও চান্স পাবে না, ঠিক আছে? কিন্তু এবার যারা সিরিয়াস যে M C Q forty four percent forty four পাওয়ার মতো একটা ক্যালিবার তার আছে, এবং তাই সে বুঝতেছে যে আমি রিটেন প্রিপারেশন ভালো মতো নিইনি, এখন রিটেন প্রিপারেশন নেওয়া উচিত। এখন সে এমসিকিউ সব বাদ দিয়ে দিবে, বাদ দিয়ে দিয়ে শুধু সাত দিন রিটেনের উপর ফোকাস করবে। সাত দিন রিটেনের উপর ফোকাস করে এই ছেলেটা যেহেতু অনেক ভালো এমসিকিউ প্রিপারেশন নিয়েছে, ওর ভালো বেসিক আছে, ও রিটেনে এমনিতেই তিরিশ তুলতে পারবে একটু গুছানো প্রিপারেশন নিলে। ইকুয়াল কত? চল্লিশ তিরিশ সত্তর চার চুয়াত্তর, একশোর মধ্যে চুয়াত্তর পেলে তোমার ঢাবিতে পজিশন টপ টোয়েন্টি থাকবে। রিটেন কত বড় একটা ফারাক সৃষ্টি করে দিচ্ছে, এটা তোমার ট্রাম্প কার্ড। তো তোমার টাইম নষ্ট না করে আমি একটু বলি চলো যে আর রিটেনের জন্য আসলে কোন কোন টপিক ইম্পর্টেন্ট, কোন টপিক থেকে শিওর শর্ট কোশ্চেন আসবেই, মানে অন্তত তিরিশ মার্ক যে কমন আসবে এই টপিকগুলো থেকে, এটা তোমাকে বলে দিই। সব যদি পড়তে না পারো এই কটা জিনিস পড়তে পারো, খুব একটা ক্ষতি আছে? ক্ষতি নাই। চলো সো আমরা একটু দেখার চেষ্টা করি। প্রথম যে টপিক এটা হলো রিটেনের সাজেশন প্যারাগ্রাফ, ঠিক আছে? প্যারাগ্রাফ কিন্তু কখনোই হুবহু কমন আসবে না, আমি এমন নিশ্চয়তা তোমাকে দিচ্ছি না, কেউই তোমাকে দিবে না, ঠিক আছে? কারণ যেই প্যারাগ্রাফ নর্মালি হট টপিকে থাকে ঢাবি সেই প্যারাগ্রাফে। তাই দুই হাজার বিশে তোমার মনে আসে করোনা ভাইরাস কাহিনী আসছিল, ওইবার কিন্তু করোনা ভাইরাস কোভিড নাইন্টিন প্যারাগ্রাফটা ছিল। এরপর ঢাবিতে যতবার রিটেন কোশ্চেন হয়েছে প্রতিবার একটা করে প্যারাগ্রাফ আসছে। তার মানে প্যারাগ্রাফ এমন একটা টপিক যে টপিকটা তোমার কমন আসবে, যে টপিক থেকে তুমি দশ মার্ক কমন পাচ্ছ, দশ মার্কস। তো আনকমন প্যারাগ্রাফ কিভাবে দশের মধ্যে নয় পাওয়া যায়, টেকনিক আছে, প্যারাগ্রাফ লেখার টেকনিক আছে। ওই টেকনিকে তুমি যদি আগাও তাহলে ভাই বুঝতে পারতেছো যে প্যারাগ্রাফে তুমি ভালো একটা মার্ক পাবা। সো সবাই যেহেতু আমাদের লাস্ট টাইম আছে, কোনো কোর্সে ভর্তি হতে ইচ্ছুক না, আমিও নিতেও ইচ্ছুক না এখন আর, তাই তোমাদের এখানে আমি পাবলিকলি বলে দিয়েছি প্যারাগ্রাফের কাহিনী কি করতে হয়, ঠিক আছে? নাম্বার ওয়ান, প্যারাগ্রাফের ইন্ট্রো। ইন্ট্রোটা অবশ্যই স্পেশাল হবে, স্পেশাল, ঠিক আছে? ইন্ট্রো অবশ্যই তোমার কমপ্লেক্স সেন্টেন্স হবে, কমপ্লেক্স, ওকে? এক number theory. Theory number two, ইন্ট্রোতে অবশ্যই তোমার ইডিয়ম এন্ড ফ্রেজ থাকবে, ঠিক আছে? ইডিয়ম এন্ড ফ্রেজ থাকবে। ইন্ট্রোতে অবশ্যই তোমার হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড থাকবে। ইন্ট্রোতে অবশ্যই একটা জিকে থাকবে, ডেটা, যেটাকে আমরা ডেটা বলতেছি, ঠিক আছে? এই মিলে কমপ্লেক্স সেন্টেন্সের তিন থেকে চার লাইনের একটা ইন্ট্রো হবে, যে ইন্ট্রোটা সবসময় unique, U N I Q E, ঠিক আছে? এটা হলো এক নম্বর ব্যাপার। এই ইন্ট্রোতে তুমি যদি করতে পারো আলহামদুলিল্লাহ, আর তোমার টেনশন করতে হবে না, স্যার ওখানে তোমার উপর আটকাই যাবে। নাম্বার টু, আলতু ফালতু কোনো কথা লেখা যাবে না, অনলি রিলেভেন্স, ঠিক আছে? অনলি রিলেভেন্স কথাবার্তা লিখতে হবে। নাম্বার থ্রি, মাথায় যেটা রাখবা সেটা হলো, এটা যদি তোমার একটা পেজ হয়, এই পেজে এখানে হেডিং দিবা প্রশ্নের, এখানে প্যারাগ্রাফের নামটা দিবা, এখানে দিবা প্যারাগ্রাফ, একটু মুশ করে ফেলবা, এবং এই যে একটুক বেশি না, একটুক, এই যে একটুক একটুক তুমি প্যারাগ্রাফ লিখবা। তুমি এক পেজের বাইরে যাবা না, দেড় পেজ দুই পেজ লেখার তোমার সময় নাই, তুমি মাথায় রাখবা দশ মিনিটে তুমি যতটুকু লিখতে পারো ততটুকুই, কারণ রিটার্ন পঁয়তাল্লিশ মিনিট, পাঁচ মিনিট বাদ, চল্লিশ মিনিটে চল্লিশ মার্ক কাহিনী শেষ, প্রতি মিনিটে এক মার্ক তোমার এখানে লিখতে হচ্ছে। ওকে, এটা যদি তুমি এখানে অবলম্বন করতে পারো তাহলে স্যার এটা দেখেই খুশি হয়ে যাবে, শেষ। ওকে, তিন। নাম্বার চার, রিটেনের মধ্যে তোমার অবশ্যই ভোক্যাব, ভোক্যাব হাই ফ্রিকোয়েন্সি যে ওয়ার্ড, হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড তিন থেকে চারটা অ্যাড করতে হবে, ফ্রেজ অ্যাড করতে হবে টোটাল পাঁচ থেকে সাতটা। নাম্বার চার, লাস্ট বাট not least, এখানে তোমার ডেটা অ্যাড করতে হবে, যে কোনো প্যারাগ্রাফে ডেটা বা জিকে, ডেটা বা জিকে অ্যাড করতে হবে, হবে, হবে। ডেটা বা জিকে তোমার লাগবেই, যত জিকে বা যত ডেটা অ্যাড করবা, ইউজ করবা, তত মার্কস পাওয়ার তোমার সম্ভাবনা বেশি। এবং রিটেনে যেহেতু ঢাবির রিটেন জাস্ট শুধুমাত্র প্যারাগ্রাফ না, মানে শুধু প্যারাগ্রাফে প্যারাগ্রাফ আকারে তারা চায় না, তারা চায় যে তোমার নিজের দিক থেকে মানসিক মানুষ হিসেবে তুমি কেমন, প্রতিটা প্যারাগ্রাফে চেষ্টা করবা তোমার নিজের ইনিশিয়েটিভ দেখানোর জন্য, নিজে এগিয়ে যাওয়ার জন্য। গভর্নমেন্টের এগিয়ে আসা উচিত ঠিক আছে, বাট তার আগে তোমার এগিয়ে যাওয়া উচিত, ঠিক আছে?
এটা হলো রিটেন নিয়ে একটা শর্টকাট কথা। এবং রিটেনে দেখো কোন প্যারাগ্রাফগুলো বেশি ইম্পর্টেন্ট আমি এখানে দিয়ে দিচ্ছি, এগুলো তোমার টেক্সচুয়াল প্যারাগ্রাফ, বাট ঢাবিতে কখন কোন প্যারাগ্রাফ আসে কেউ বলতে পারবে না। আমার মনে হয় আমি যতটুকু আর কি এই এই জিনিসটা নিয়ে গবেষণা করছি বা অ্যানালাইসিস করছি, তোমাদের এবার সাম্প্রতিক মানে জুলাই রেভলিউশন যেটা আছে, জুলাই রিভলিউশন যেটা আছে, এই জুলাই আন্দোলন বা independence two point zero, July spring, যে কোনো ভাবে বলতে পারো, এই প্যারাগ্রাফটা আসার সম্ভাবনা বেশি, খুবই বেশি, মানে খুবই বেশি। আবার ট্রি ট্রি প্লান্টেশন, ডিফরেস্টেশন এই টাইপ জিনিসপত্র আসার সম্ভাবনা আছে। সো আমার হাতে লেখা জুলাই রেভলিউশন একটা প্যারাগ্রাফ আছে, আমি যে তোমাকে ডেমোগুলো বললাম, যে যে ডেটাগুলো বললাম, ওই ডেটাগুলো ইউজ করে কিভাবে একটা প্যারাগ্রাফ লিখতে হয় ওটা আমি অলরেডি লিখে রাখছি। যদি এটা আমার পেইড ব্যাচের জন্য মানে শুধুমাত্র ছিল, বাট আমি তোমাদের জন্য একটু উন্মুক্ত করে দিতে চাই, ঠিক আছে? সো আমি তোমাকে আমার হাতে লেখা যে প্যারাগ্রাফ জুলাই রেভলিউশন, ওই প্যারাগ্রাফটা দিয়ে দিচ্ছি, এবং এই যে প্যারাগ্রাফ অনেকগুলো বললাম এটা পিডিএফটা দিয়ে দিচ্ছি, এবং প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, how to write a paragraph, total আমার পেইড ব্যাচে যে সিক্রেট ক্লাসটা আছে সেটাও তোমার জন্য রিভিল করে দিচ্ছি। তো এগুলো পাওয়ার জন্য কি করতে হবে, এটা কাজ করো, zero one seven eight seven নাম্বারটা দেখে নাও, zero one seven eight seven five two zero six three one, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? সো জাস্ট কিছু না, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দাও, লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে মেসেজ দাও যে ভাইয়া আপনার এই জুলাই রেভলিউশন প্যারাগ্রাফ যেভাবে লিখছেন আসতে পারে, যেহেতু আপনি যে কথাগুলো বলছেন সেভাবে, তো প্যারাগ্রাফটা আমার লাগবে, এই এই সাজেশনটা আমার লাগবে, এবং প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, how to write a paragraph, এই দুইটা ক্লাস আমার লাগবে, যে আপনার বেসিক পেইড বেসিক যে ক্লাসটা আছে তোমাকে গিফট করা হবে, ঠিক আছে? জাস্ট সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলেই হয়ে যাবে। যেহেতু লাস্ট টাইম আমি চাই কোনো কোর্স টোর্স দরকার নেই, তুমি জাস্ট আমার তুমি নিজে শিখো, চান্স পাও, ভাইয়াকে মনে রাখিও, এনাফ, I accept ইট, আর কিছু লাগবে না, মনে থাকবে? নাম্বার ওয়ান, কথাবার্তা শেষ। আসো, তো প্যারাগ্রাফ কিন্তু দশ মার্ক তোমাকে এনশিওর করে দিলাম, আমি নিজে তোমাকে কমপ্লিট করে দিলাম। ওকে, নেক্সট আর কি আসে, আর কি আসে? ওকে, নেক্সট যেটা মাস্ট বি তোমার আসবেই প্যারাগ্রাফের পর, এটা হইলো ট্রান্সলেশন। কি ট্রান্সলেশন? তোমার Bangla to English translation, B to E translation আসবে। এখন ট্রান্সলেশনের উপরে আমাদের ক্লাস আছে, লিটারালি আমাদের রিটেন কোর্সই আছে, বাট আমি কোর্সের কথা আজকে প্রমোট করতেছি না। এই ট্রান্সলেশন আমি তুমি যেভাবে শিখছো নর্মালি সেভাবে আনওয়ান্টেড ট্রান্সলেশন আসবে, তোমার ইংলিশে কনভার্ট করে দিতে হবে, এটা কিন্তু পরীক্ষা আসবে, ঠিক আছে? শিওর আসবেই, মানে আসবে মানে আসবেই, ট্রান্সলেশন আসবে। এদিকে তুমি আনসিন ট্রান্সলেশন, কখনো সিন আসে না, এদিকে তুমি পাঁচ মার্ক পাইলা, প্যারাগ্রাফে তুমি দশ মার্ক পাইলা। ওকে, এরপর লাস্ট যেই জিনিসটা আসে প্রতিবার আসে সেন্টেন্স মেকিং, মানে ওয়ার্ড থেকে সেন্টেন্স মেকিং, কিভাবে সেন্টেন্স মেক করতে হয় এটা নিয়ে আমাদের পেইড বেসের ক্লাস আছে, তো এই আর কি, এখান থেকে পাঁচ মার্ক, ঠিক আছে? এই তোমার হলো ট্রাম্প কার্ড, এগুলো আসবেই। যদি কোনো কারণে এই থিওরিটা মিস করে ফেলে তাহলে নেক্সট থিওরিতে তারা আগাবে। নেক্সট থিওরির মধ্যে কি আছে দেখো, এখানে আছে হলো পাংচুয়েশন পাঁচ মার্ক, তারপর তোমার যে কোনো সেন্টেন্স ট্রান্সফরমেশন করতে পারে, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড করতে পারে, এখানে পাঁচ মার্ক। আর শর্ট প্যারাগ্রাফ দিবে, এখানে দশ মার্ক। এটা তোমার একটা থিওরি হইতে পারে। এই থিওরি যদি মিস করে তাহলে আরেকটা থিওরি আসতে পারে। সেই থিওরি কি? জিস্ট রাইটিং। যে কোনো একটা কবিতার পাঁচটা লাইন দিয়ে বলতে পারে যে ওই ওই লাইনের সারমর্ম কি আমাকে তুমি বলো, এটা দিতে পারে। এবং তোমার ফিল ইন the gap যেটা, এখান থেকে আসবে হলো পাঁচ মার্ক এবং প্যারাগ্রাফ দশ মার্ক, এটা তোমার অবশ্যই আসবে। এই তিনটা হলো টাইপ। এই তিন টাইপে তুমি কমপ্লিট করতে পারো। আমি জানি বাংলা রিটার্ন নিয়ে তোমার সমস্যা নেই, তোমার হয়তো সমস্যা ইংলিশ রিটার্ন নিয়ে। তো ইংলিশ কোন কোন টপিক আসবে হান্ড্রেড পার্সেন্ট, যেগুলো ব্ল্যাক কালি আমি তোমাকে বলে দিলাম, এটা তুমি একা একা পড়তে থাকো ভাই। তুমি টপার হলে এখন একা একাই পারবা, আর টপার যদি না হও, লাস্ট টাইম আমি মনে করি যে এটা তোমার জীবনের একটা লাইফের বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। আমাদের ডিসক্রিপশন বক্স, আচ্ছা টাইম নষ্ট করবো না, ডিসক্রিপশন বক্স চেক করো, ডিসক্রিপশন বক্সে সব ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে? রিটার্ন কোর্সের যে ডিটেলস আর কি, তুমি সাত দিনের মধ্যে চার দিনে যদি রেকর্ড ক্লাস একটা না, মানে দিনে দশ ঘন্টা করে করো, বেশি না, দশ পনেরোটা যেহেতু ক্লাস আছে মাত্র, রিটার্নের জন্য এর বেশি ক্লাস লাগে না ভাই। ট্রিক ধরে দেওয়া আছে, সব ম্যাটেরিয়ালস দেওয়া আছে, কোন ভোকাব কোন ফ্রেজ কি কি ইউজ করবে, দুটো ডেমো ক্লাস দেখলে বুঝতে পারবা। সো এটা দেখে তুমি কোর্সটা জাস্ট এনরোল করে ফেলো, করে তুমি শেষ করে ফেলো। আশা করি রিটার্নে তুমি যদি দশ পাইতা, এখন অন্তত তিরিশ পাবা। এই পনেরো মার্ক তোমার জীবন লাইফ গঠে গঠাই দিতে পারে। এটা তোমার জন্য একটা কোর্স হতে পারে না, এটা অবশ্যই তোমার জন্য একটা লাইফ চেঞ্জিং ম্যাটেরিয়াল। এখন ডিসিশন তুমি নিয়ে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমি তোমার টাইম নষ্ট করতেছি না। আসো বাংলা, বাংলার জন্য কি করবো, বাংলা যেহেতু বিশ মার্ক থাকতেছে, ওকে। দেখো ভাই, প্রথমত বাংলা থেকে বাক্য শুদ্ধিকরণ পাঁচ মার্ক দিবে, প্রতিবারই দেয়, প্রতিবারই দিবে, এটার কোনো মাপ নাই, মানে দেয়ই আর কি, ঠিক আছে। নেক্সট ট্রান্সলেশন, কোন ট্রান্সলেশন? ট্রান্সলেশন হলো তোমার বাংলা থেকে ইংলিশ, সরি ইংলিশ থেকে বাংলা, ই টু বি, ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন পাঁচ মার্ক দিতে পারে। হয় তোমার বাক্য শুদ্ধিকরণ আসবে অথবা ট্রান্সলেশন আসবে, ঠিক আছে, এই দুইটার মধ্যে যে কোনো একটা আসবে। এদিকে তুমি কিন্তু পাঁচ মার্ক পেয়ে গেছো। নেক্সট যেটা অবশ্যই আসবে এটা হলো ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন। ফার্স্ট পার্ট থেকে কেমন কোশ্চেন করে, তোমাকে একটা প্যাসেজ দিবে, ঠিক আছে, প্যাসেজ দিয়ে ওখান থেকে নাম্বার ওয়ান বলবে, বলো তো এটা তোমার কবিতার বা গদ্যের কোন গল্পের সাথে মেলে, সেই গল্পের আলোকে ব্যাখ্যা করো। তো ওই গল্পের আলোকে ব্যাখ্যা করার জন্য কবি পরিচিতি, লেখক পরিচিতি কিভাবে উপস্থাপন করতে হয়, কই থেকে করবা, এগুলো কিন্তু আমরা আমাদের ক্লাসে শিখাইছি, মানে কোর্সের মধ্যে ইনক্লুডেড আছে, সব ক্লাস রেকর্ডেড আছে। নাম্বার ওয়ান। নাম্বার টু শেষ। এরপর তোমার কোশ্চেন দিতে পারে ওর মধ্যে থেকে ব্যাকরণিক আইটেম, ঠিক আছে, ওই ওই যে প্যাসেজ গুলো আছে ওই প্যাসেজে কোন ভুলগুলো আছে ওইগুলো শুদ্ধ করে দেখাও, ওই প্যাসেজের মধ্যে ইংলিশ শব্দ কোনগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করে দেখাও, বা ওইগুলোর মধ্যে সন্ধি বিচ্ছেদ কতগুলো আছে, ওইগুলোর মধ্যে সমাস কতগুলো আছে সেই ওয়ার্ডগুলো আইডেন্টিফাই করে দেখাও, এরকম একটা কোশ্চেন দেয়। নাম্বার তিন, তোমাকে বলতে পারে ওই প্যাসেজের মধ্যে দুটো লাইন, ঠিক আছে, ওই দুটো লাইন তুমি ব্যাখ্যা করো, দশ ওয়ার্ডে ব্যাখ্যা করো, মানে এখান থেকে তোমার একটা প্যারাগ্রাফ অনুচ্ছেদ যেটা বললাম সেখান থেকে তোমার দিয়ে দিল, ঠিক আছে। নাম্বার চার, এখান থেকে তোমার পাঁচটা শব্দ সিলেক্ট করে দিতে পারে এবং বলতে পারে যে পাঁচটা শব্দের সন্ধি বিচ্ছেদ করে দেখাও, ঠিক আছে, যেটাকে আমরা বাংলা ফার্স্ট পার্ট আইটেম বলতেছি। সো এই কত মার্ক? এই হলো তোমার দশ মার্ক। এই পনেরো মার্ক তোমার ধরা, কোনো মাপ নাই। ওকে, লাস্ট টার্ম চলে আসো, বাংলা সেকেন্ড পার্ট খুব একটা নর্মালি আসতে দেখা যায় না, তবে আসতে পারে আর কি। আর এরপর তুমি চলে আসতে পারো যে একটা অ্যাপ্লিকেশন প্যারাগ্রাফ সারমর্ম চিত্র চিত্র দিতে পারে, এই হলো বিশ মার্ক শেষ। এখন অ্যাপ্লিকেশন প্যারাগ্রাফ সারমর্ম সবাই লিখতে পারে, কিন্তু পারফেক্ট নিয়ম কে কে মানতে পারে? ঢাবির টিচারের কাছে তুমি লিখতেছো, তুমি যদি পারফেক্টলি নিয়ম মেনটেন করে লিখতে না পারো, মার্ক পাবা? পাবা মার্ক পাবা না। সো that's our theme. এই থিমটা তুমি একটু মনে রাখার চেষ্টা করবা, এই থিমটাই কিন্তু তোমার সবকিছু। তাহলে বুঝো একটু প্র্যাকটিস করে কিভাবে তিরিশ চল্লিশের মধ্যে তিরিশ পাওয়া যায়, মানে তোমার চান্স পাওয়ার একটা ট্রামকার্ড হইতে পারে, সাত দিনে ঢাবিতে চান্স পাওয়ার একটা ট্রামকার্ড, ঠিক আছে? অনেকে বলতে পারে ভাইয়া এইটা আইডল দিয়ে রাখছেন, সাত দিনে ঢাবিতে চান্স পাওয়া, ফালতু কথা বাদ, ওগুলো কেউ বলবে না, আমি জানি। নেক্সট আসুন, নেক্সট টাইম নষ্ট করা যাবে না, চলো ওকে। এবার তোমাদের লাস্ট একটা উপকার করে দিই। উপকার বলতে আমি তোমার উপকার করতেছি, তুমি নাও নিতে পারো, সমস্যা নেই। তোমার এমসিকিউ প্রিপারেশন কথা বলতেছে না, তুমি জানো লাস্ট টাইম এমসিকিউ প্রিপারেশনের জন্য কি করতে হয়? যারা টপার তারা কি করে? তারা যদি এতদিন কোনো এক্সাম না দিয়ে থাকে, যদি এখনো কোনো সমস্যা থাকে, যাদের মানে পারফেক্ট মেন্টালিটি, তারা এখন কি করবে? যেমন একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাবে। এক্সাম ব্যাচ কত? মাত্র দুইশো নব্বই টাকা। এখানে তিরিশটা টপিক ওয়াইজ মডেল টেস্ট আছে, তিরিশটা ফুল ঢাবি স্ট্যান্ডার্ড ষাট মার্কের এমসিকিউ, ঠিক আছে? একদম টপিক ওয়াইজ। তুমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দিলাম ওখানে মেসেজ দিয়ে তুমি আমার থেকে ওই টপিকগুলো দেখে নিতে পারো, বা এখানেও নাম্বারটা দেওয়া আছে। তো এই সবগুলো লিঙ্ক আমাদের কাছে সেভ করা আছে, তুমি তো সব পড়ছো তাই না? এখন তুমি একদিনে তিরিশটা মডেল টেস্ট দিবা বা একদিনে বিশটা মডেল টেস্ট দিবা, দিয়ে তুমি আইডেন্টিফাই করবা তোমার কোন টপিকে মার্ক কম আসতেছে। যেহেতু ফুল ঢাবি স্ট্যান্ডার্ড, যেই টপিকে মার্ক কম আসতেছে ভাই তুমি ওই টপিকগুলো এখন শুধু রিভিশন দিবা, ঠিক আছে? সো এই জন্য এইভাবে তুমি যদি করো, এমসিকিউ রিভিশন দেওয়ার জন্য দিনে তুমি তিন ঘন্টা করে রাখলা, বাকিটা এমনি দিয়ে দিলাম, সমস্যা আছে না? That's the theory. এই থিওরি এখন অবলম্বন করো। তো এই তুমি কোনো কোর্স না নাও, I don't care, but তোমার লাইফ, আমি এটা ফ্রি করতাম, বাট বাঙালি ফ্রি জিনিসের দাম দেয় না, সরি, এই জন্য ফ্রি করতে পারলাম না। এই জন্য একদম কোর্স ফি সাতশো নব্বই থেকে দুইশো নব্বই দিচ্ছে। বাংলাদেশে মনে হয় কেউ তিরিশটা মডেল টেস্ট দুইশো নব্বই দিতে পারবে না। এবং ভাবতে পারে এত কম কেন দিচ্ছে আপনাদের প্ল্যাটফর্ম, আমাদের প্ল্যাটফর্ম সম্পর্কে খোঁজ নাও, বুঝছো? ইউটিউবে সার্চ দাও, ফেসবুকে সার্চ দাও, we learn admission care নামে, গতবার সাকসেস রেট দেখো, ডিসক্রিপশন বক্স চেক করো, তারপর বুঝবা যে আমরা একটা কোর্স ফি কত রাখি। বাংলাদেশে আমরা সর্বোচ্চ কোর্স ফি রাখছিলাম চার হাজার নয়শো নব্বই টাকা অনলাইন ব্যাচ হিসেবে, কোন রকম ম্যাটেরিয়াল ছাড়া। এন্ড ওই কোর্সে আমাদের সাকসেসফুলি শত শত স্টুডেন্ট এনরোল করছিল। এবং আমরা এখন লাস্ট কম করতেছি শুধু তোমাদের জন্য, যারা তোমরা উপকৃত হও, নাহলে সাতশো নব্বই থেকে কখনো এটা আমি দুইশো নব্বই করতাম না, ঠিক আছে? এটাতে অ্যাড হয়ে এমসিকিউ পরীক্ষা তো ঠাড়া, সবগুলো লিঙ্ক সেভ আছে, দিয়ে দেখো কোন টপিকের সমস্যা, যেই টপিকের সমস্যা সেটা রিভিশন দাও, শেষ। এইভাবে এমসিকিউ প্রিপারেশন কভার করতে হয়। আর যদি রিটেনের কথাই বলো, হাতে আট থেকে নয় দিন সময় আছে এখনো, নয় দিন হিউজ পারফেক্ট। তুমি যদি এই ভিডিও পাঁচ দিন আগে দেখো তাও তোমার জন্য ভালো। রিটেন কোর্স তেরোশো নব্বই ছিল, কমাই মাত্র আটশো নব্বই করে দিছে। ভর্তি হওয়া মাত্র ফুল অ্যাক্সেস পেয়ে যাবা, Bangla first part, Bangla second part, তারপর তোমার ইংলিশ রিটেনের জন্য যা যা লাগে সব ম্যাটেরিয়াল সহ সব কিছু একবারে ফুল অ্যাক্সেস পেয়ে যাবা। জাস্ট তুমি চোখ বন্ধ করে একদম রেকর্ড ক্লাসগুলো করা শুরু করে দিবা, দুই তিন দিনের মধ্যে সব রেকর্ড ক্লাস শেষ। তোমার পারফেক্ট ধারণা চলে আসবে কোন টপিক কিভাবে লিখতে হয়, প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, অ্যাপ্লিকেশন কিভাবে লিখতে হয়, অল এ টু জি আমি এখানে কমপ্লিট করছি। এবং আশা করি এই নিয়মগুলো মেনটেন করে তোমার তিরিশ প্লাস উঠে যাবে। এবং রিটেন কোর্সে রিটেনের জন্য দশটা মডেল টেস্টও হচ্ছে, তুমি মডেল টেস্ট আমার কাছে পরীক্ষা দিয়ে আমাদের ব্যাচের স্টুডেন্টের পরীক্ষা দিচ্ছে, তুমি নিজেকে জাজ করতে পারবে। এখন ডিসিশন তোমার, ঠিক আছে? এবং তোমার জন্য সবচেয়ে সুন্দরতম ব্যাপার, রিটেন কোর্সের সাথে আমি এই এক্সাম ব্যাচটা একেবারে ফ্রিতে দিচ্ছি, কোনো টাকা লাগবে না, রিটেন কোর্সের সাথে একদম ফ্রি। এবং এই কোর্সে তুমি সবগুলো এক্সাম দিয়ে দিতে পারবে। আমার কথা কি বুঝতে পারছো? Is clear to you? এখন ডিসিশন তোমার। আমি ক্র্যাশ কোর্স এখন তোমার জন্য রেকমেন্ড করতেছি না, কারণ এখানে এমসিকিউ এর প্রিপারেশন নেওয়ানো হয়েছে। এই কয়েকদিনের ক্র্যাশ কোর্স তোমার জন্য না ভাই, সরি, এটা তোমার জন্য না। তুমি আমি চাইলেও তোমার, তুমি চাইলে আমি তোমাকে এটা ভর্তি করাতে পারবো না, ঠিক আছে? এটা অনুচিত। কিন্তু রিটেন কোর্স আর এক্সাম ব্যাচ ওনলি তোমার জন্য এখন শুধুমাত্র সাত দিনের ট্রামকার্ড হইতে পারে, কারণ ক্লাস সংখ্যাও কম। আচ্ছা বাদ দাও, যারা বোঝার তারা বুঝে গেছে, টাইম নষ্ট করবো না। ওকে, সো এইটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। জাস্ট তুমি একটা কাজ করতে পারো, টাইম নষ্ট না করে, যেহেতু হাতে টাইম কম, তুমি এই যে নাম্বারটা, বিকাশ নগদ রকেট সব কিছু এখানে, এই নাম্বারে তুমি আটশো নব্বই টাকা বা তিন দুশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। মেসেজ দিয়ে যে নাম্বার থেকে টাকা পাঠাচ্ছ ওই নাম্বারটা আমাকে বলো, দেন আমরা ভেরিফাই করে তোমাকে সাথে সাথে কোর্স অ্যাক্সেস দিয়ে দেবো, তুমি ক্লাস শুরু করতে পারবে। লেট করো না, দেখা মাত্র করা উচিত এটা তোমার, এমন চিন্তা করো। ওকে, এই যে দশটা গিফট ক্লাস, এই টাইমে আর দরকার আছে? শেষ করতে পারবো না, সরি, আমি এখন তোমাকে এটা দিচ্ছি না, লাভ নাই। নেক্সট আসো। সো ভর্তি হওয়ার জন্য তো বললাম নাম্বারটা জাস্ট তুমি ক্যাশ ইন বা সেন্ড মানি করো, আটশো নব্বই বা দুশো নব্বই টাকা যে অ্যামাউন্টটা করে যে নাম্বার যে নাম্বার থেকে সেন্ড মানি করছো ওই নাম্বার পুরোটা বলো, ঠিক আছে? তোমাকে অ্যাড করে নেওয়া হবে, কাহিনী শেষ। তাহলে তোমাকে মেসেজ দিবা, আমি রেসপন্স করবো, এইটা সেইটা, অনেক ঝামেলা না, প্যারা। এবং সবচেয়ে সুন্দরতম ব্যাপার যেটা, লাস্ট টাইম, বুঝছো, ঢাবিতে না তিরিশটা এমসিকিউ আসবে, তুমি জানো। এই তিরিশটার মধ্যে তুমি এক হাজার পেজের বই পড়ে তুমি এখানে আঠাশটা কমন পেতেই পারো, বাট আশি পেজের একটা সাজেশন পড়ে যদি তুমি বাইশটা কমন পাও, কেমন হয় তোমার জন্য বলো তো? এক হাজার পেজের বইটা আশি পেজের একটা সাজেশন পড়ে বাইশটা কমন পাওয়াকে তুমি কি হিসেবে মনে করো, কেমন লাগে? ভালো লাগে? ওকে, অ্যান্ড এই সুযোগটা আমরা রাখছি শুধু পেইড ব্যাচের জন্য। যারা পেইড ব্যাচে অ্যাড হবে তারা এই যে আমাদের এই সাজেশন বইটা নিয়ে নিতে পারবে, পিডিএফ পাবে বা হার্ড কপি নিয়ে নিতে পারবে, এবং তারা এই সুযোগটা পাচ্ছে। আশি পেজের একটা সাজেশন বই থেকে তোমার কত মার্ক? বাইশ মার্ক প্লাস হুবহু জিকে কমন আসবে। এখন হ্যাঁ, লাস্ট টাইমে তো অনেকে পেইড ব্যাচে ভর্তি হতে চায় না, শুধু বইটা দরকার, কি করবো? ওকে, আমরা রকমারিতে দেখো ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি বইটার। আমি একশো পিস ক্রাইটেরিয়া সিলেক্ট করে রাখছি, ঠিক আছে? একশো পিসের বেশি এক পিসও কেউ অর্ডার করতে পারবে না। এটা সাজেশন, এটা একদম বই না, আমি চাই না এটা বাইরে সবাই পাক। যদি বাইরে সবাই পায় তাহলে সাজেশন আর থাকবে না, সবাই নিয়ে ফেলবে, সবার প্রিপারেশন হান্ড্রেড হান্ড্রেড হয়ে যাবে। লাভ আছে? লাভ নেই। তাহলে সাজেশন মেক করে কি লাভ হলো আমাদের সাড়ে তিন বছরের এক্সপিরিয়েন্স এখানে? লাভ আছে? লাভ নেই। সো আশা করি তুমি বুঝতে পারছো।
সো একশো বিশ ক্রাইটেরিয়া সেট করা আছে, তুমি যদি ফার্স্ট একশোর মধ্যে থাকতে চাও, ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে তুমি জানো, চেক ডিসক্রিপশন বক্স, দ্রুত রকমের থেকে অর্ডার দিয়ে ফেলো, একশো বিশের বেশি কেউ পাবা না। আর যদি একদম কোনো সমস্যা না থাকে তাহলে তুমি আমাদের ওই রিটেন ব্যাচ, এক্সাম ব্যাচ, যে কোনো ব্যাচে আসতে পারো, দেন তুমি অবশ্যই তাহলে আমাদের থেকে নিতে পারবা। ওকে, শেষ কাহিনী শেষ। Next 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 দ্রুত। ওকে, আমাদের আছে হলো full mentor team, Dhaka varsity, Jahangirnagar varsity, Chittagong varsity, Rajshahi varsity, সব ভার্সিটি থেকে, জগন্নাথ ভার্সিটি, খুলনা, সবগুলা থেকে। তো আমাদের টিমের সাথে তুমি অ্যাড হয়ে থাকতে পারো, আমাদের টিমের সাথে কাজ করতে পারবা। মানে যদি টপ হয়ে থাকো, এই তিনজন মেন্টর কিন্তু আমাদের স্টুডেন্ট ছিল, এখন কিন্তু তারা মেন্টর। ওকে, সো পাস মার্কের ব্যাপার যেটা না বললেই না, যেটা নিয়ে আমি আসলে ভিডিওটা শেষ করতে চাই, তুমি জানো না হয়তো ঢাবিতে আলাদা আলাদা পাস। বাংলায় ধরো পনেরোটা এমসিকিউ দিছে, তুমি এগারোটা টিক মারছো, এগারোটার মধ্যে তোমার ভুল গেছে হলো পাঁচটা, পাইতে কত ছয়, বাট তুমি কি পাস না, তুমি ফেল। কারণ কি পাঁচটা ভুলের জন্য negative mark one point two five খাবা, এই one point two five six থেকে কাটা খাবা, ঠিক আছে? খাইলে কত হলো ফোর পয়েন্ট সেভেন ফাইভ, তার মানে তুমি একটা ফেল, ঠিক আছে? আট ভাবে আলাদা পাস করতে হয়, এই জন্য ঢাবিতে টেন পার্সেন্ট পাস করে, নাইনটি পার্সেন্ট ফেল করে। বাংলা পনেরোর মধ্যে পাঁচে পাস, ইংলিশ পাঁচ, জিকে পাঁচ, সেম থিওরি, ঠিক আছে? টোটাল মিলে চব্বিশ, বাংলা এদিকে বিশের মধ্যে দেখো পাঁচ, ইংলিশে বিশের মধ্যে দেখো পাঁচ, টোটাল মিলে এগারো, টোটাল মিলে চল্লিশ পাইতে হয়, আট ভাবে পাস করতে হচ্ছে। এক নম্বর কনসেপচুয়াল নাম্বার টু রিটেনের জন্য, এটা কি বুঝো, এটা হইলো তোমার রিটেনে পঁয়তাল্লিশ মিনিট টাইম, তুমি ধরবা চল্লিশ মিনিট, ওকে, খাতে মার্জিন টার্জিন করতে এদিক ওদিক দুই তিন মিনিট চলে যাবে, এবং এই চল্লিশ মিনিটে তুমি প্রতি মিনিটে এক মার্ক লিখতে হবে, চল্লিশ মিনিটে চল্লিশ মার্ক। এবং সবচেয়ে সুন্দর যে ব্যাপার এটা হলো যে চিন্তা করো এক থেকে দশতম মিনিট, এগারোতম থেকে বিশতম মিনিট, একুশতম থেকে তিরিশতম মিনিট, প্রথম বিশটা মিনিট তোমার কাছে ইম্পর্টেন্ট। প্রথম দশ মিনিটে তোমার যেটা সবচেয়ে বেশি কমন পড়েছে যদি ইংলিশে লেখো, দ্বিতীয় দশ মিনিটে তাহলে বাংলার টার্ম লিখতে হবে। বিশ মার্কে তুমি যদি ফার্স্ট বিশ মিনিটে কোশ্চেন করো, তোমার এগারো পেয়ে গেলে পাঁচ মার্ক কনফার্ম, সমস্যা হবে না। কি করো তোমরা তিরিশ মিনিটে ইংলিশ লেখো, লাস্ট দশ মিনিটে বাংলা, হাত পা কাঁপাকাঁপি শুরু হয়, লাস্টে করো ফেল। এই কাজ করা যাবে না। আমি যে থিওরি বললাম এই থিওরিটা মেনটেন করো, মাথায় যেন থাকে, এই হলো ব্যাপার। আর রিটেন কোর্স তোমার জন্য কত বেশি গুরুত্বপূর্ণ তুমি কিন্তু জানো, বা তোমার এক্সাম ব্যাচও তোমার জন্য কত বেশি গুরুত্বপূর্ণ তুমি আসলে জানো। বাকি ইচ্ছা তোমার, আর কিছু করো না করো, আমাদের এই কোর্সে ভর্তি না হলেও আমাদের ওই যে গিফট ক্লাসটা বললাম নিয়ে নিও, নিয়ে নিয়ে কভার করে ফেলিও। আশা করি এটা তোমার লাইফটা সুন্দর করে গড়াই দিতে পারে। এই ভিডিও তোমার জন্য আসলে, তোমার যদি লাইফ সেভিংস কোনো কনসেপ্ট হয়ে থাকে তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আমি টাইম নষ্ট করলাম না, এক্সট্রা ফালতু কথা বললাম না। ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে একদম গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে WE LEARN প্ল্যাটফর্মের সাথে। বাকি সব বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে চেক করে নাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।